আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে Agricultural Farm টিভির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আজ আমি আপনাদের দেখাবো কিভাবে খেজুর গাছ কাটতে হয় এবং আপনারা পুরো ভিডিওটি দেখেন শুরু থেকে শেষ পর্যন্ত এবং স্কিপ না করে ভালোভাবে দেখুন, তাহলে আপনারা প্রথম একটা ভিডিও দেখেই আপনারা কিভাবে খেজুর গাছ কাটতে হয় সেটা শিখতে পারবেন। আর চলুন আমাদের যে গাছি ভাই খেজুর গাছ কেটে দেখাবে তার সাথে একটু পরিচিত হই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনার নাম কি?
আব্দুল মজিদ।
আব্দুল মজিদ। তা আপনি যে খেজুর গাছ কাটেন, এই খেজুর গাছ কাটার অভিজ্ঞতা আপনার কত বছরের?
তা পনেরো বছর।
পনেরো বছর।
হুম।
তো এই খেজুর গাছ কাটতে কি কি সরঞ্জাম লাগে?
এই দা, হাসি, বাটাল আরও অনেক কিছুই লাগে, যেমন বাঁশের লাল গোজ।
ঠিক আছে, তো চলুন আমরা দেরি না করে আমরা ভিডিওটি শুরু করি। তো আপনি গাছ কাটা শুরু করেন।
দর্শক ভাইরা, যে যেই ভিডিওটি দেখছেন দেখুন দড়ি বাঁধার সিস্টেমটা, দড়িটা বাঁধা সবসময় খেয়াল রাখতে হবে দড়িটা যেন আটা থাকে, আর দড়ির কিছু হলেই রিস্ক বেশি।
প্রিয় দর্শক প্রিয় দর্শক আপনারা দেখুন কিভাবে আসলে গাছ কাটতে হয়।
দেখুন
আমাদের মজিদ ভাই গাছ কাটা শুরু করছে, তো আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, আসলে শীতের শুরুতে যে মিষ্ট রস এবং রস থেকে পাটালি পাটালি দিয়ে যে সমস্ত পিঠা তৈরি হয়, আসলে শীতের মৌসুমে সবচাইতে বেশি পিঠা খাই আমরা। তো সেই পিঠা তো আমরা অতি সহজেই খেতে পারি, কিন্তু আসলে পিঠাটা খাওয়ার জন্য একজন গাছি বাইকে কত কষ্ট করতে হয়। তো দেখুন, হ্যাঁ প্রিয় দর্শক, দেখছেন যে গাছের ডাগর কাটা শেষ হয়ে গেছে। এখন মানে এটাকে বলে চাষ দেওয়া। তো আপনার একটা ধারালো সুন্দর হাসি থাকতে হবে, যে হাসি দিয়ে আপনি অতি সহজে গাছটা ছাড়তে পারেন। তো আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে আমাদের এই গাছি ভাইয়ের যে অক্লান্ত পরিশ্রম, এই পরিশ্রমের ফলে কিন্তু আমরা যে গুড়, পাটালি বা রস খেয়ে থাকি, আসলে এটা সংগ্রহ করতে একজনের যে কি পরিমাণ পরিশ্রম যায় সেটা আসলে ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। আর আসলে এর সাথে সাথে আপনারা মানে কিভাবে গাছটা কাটতে হয় সেটাও কিন্তু শিখে নিলেন। আসলে প্রিয় দর্শক, এতে এইভাবে গাছটা কাটতে হয়। কাটার পরে হ্যাঁ, খুব সুন্দরভাবে গাছটা কাটা হচ্ছে, দেখতে পারছেন। আসলে এই গাছ কাটার কতদিন পরে আসলে রসটা পাবো বা এর সাথে যে কিছু কাজ করতে হয়, যেমন নালা লাগাতে হয় বা হাঁড়ি লাগাতে হয়, এগুলো আমরা অভিজ্ঞ যে মজিদ ভাই পনেরো বছরের অভিজ্ঞতা নিয়ে যে কাজটি করছে, সেই মজিদ ভাইয়ের কাছ থেকে মুখ থেকে আমরা শুনবো। তো দেখুন আসলে গাছটা।
আসলে
হ্যাঁ,
আসলে এটা কেবল শুরু, আর রস পাইতে এখনো পনেরো দিন সময় লাগবে। যেমন আজকে চাষলাম, তিন দিন পরে আবার চাষবো, আবার তিন দিন পর লাল দেব, তারপরে রসটা শুরু হবে। এখনই না। দেখা যাচ্ছে যে আশিত খুব সহজেই কেটে আসছে, আসলে খুব ধারালো। এটা ধারালো না হলে এমনভাবে কাটা সম্ভব না, প্রচুর ধারালো, এমনকি মানুষের পশমও কেটে যাবে যদি ধরা যায়, অস্ত্রটা এতই ধারালো।
আচ্ছা প্রিয় দর্শক, তো আপনারা দেখলেন যে কিভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত গাছটা কাটতে হয় এবং আশা করি সবাই শিখে নিলেন। তো সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন। আর আমাদের পরবর্তী ভিডিওতে আমি দেখাবো কিভাবে গাছের নাল তারপরে হাঁড়ি লাগাতে হয়। এটা পর্যায়ক্রমে আমি আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন যাতে পরবর্তী ভিডিও পেতে সহজ হয়। তো আমি সবাইকে অভিনন্দন ও ধন্যবাদ দিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।